হ্যাঁ, খুব মজার সময় তো এই টাইমটা, সবাই ঘুমাচ্ছে। হ্যাঁ, আমি আমাদের আমাদের মেইন হচ্ছে আমাদের এই সাইডটা সেনাবাহিনী কল্যাণ ভবন তো, আর এই সাইডটা আছে ওই যে সেনাপ্রধানের এলাকা, যে কারণে এই সাইডটা একটু কম। তাতেও আমাদের পাশে হাউসগুলো সাত থেকে আটটা হাউসের পর সবাই ফুটাচ্ছে বাজি। হ্যাঁ, ওই যে ফুটতেছে, ওই যে ওই এই একটা এই একটা এই একটা কঠিন, এই দেখছো, এই যে এই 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 দেখছো, মানে খুব মজার হচ্ছে সব ছাদে। হ্যাঁ, কন্টিনিউ। দেখছো, আমরা নূতন বছরের জন্য কিছু চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আরো অনেক কিছু ফুটবে। এই একটা, এই একটা, এই একটা, এই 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 একটা, এই কঠিন, এই এই একটা, ঠিক আছে। হুম হুম হ্যাঁ, সব একটা মানে রাত্রে বিষয় আছে বারোটা একের পরে বলা হয়েছে যে কিভাবে বাংলাদেশে আমরা নূতন বছর উদযাপন করব। সবাই ফা- ফালু শুরু হচ্ছে, এই যে এক ছাদ থেকে ওই যে ফা ফা ফালুস, নূতন বছর নূতন প্রজন্ম, ওই যে কিভাবে ফালু শুরু হচ্ছে সব। আমাদের বিষয় হলো এ হ্যাঁ, এখন নূতন বছর কে কিভাবে উদযাপন করবে তা এটা নিয়ে সবাই সবার চিন্তা ও চেতনা। আল্লাহ সবার জন্য ভালো করবে, সবাই ভালো থাকবেন। বিষয় হচ্ছে রাত্র বারোটা একে আমি কিছু তুলে ধরছি। আমাদের এই যে এই এই সাইডটা, ওই যে ছাদে দেখছেন কত সুন্দর সাজাচ্ছে, ওই যে ওই যে দেখছেন লাইটের আলো অনেক সুন্দর। এই যে একটা একটা হ্যাঁ, এখন বিষয় হচ্ছে সব সবাই পিকনিক বনভোজন সবাই খাচ্ছে এক ছাদে বসে। আমাদের এই ছাদটা আমরা খুব নিরাকার মানে কি বলবো, মানে আনন্দের কথা বলতে পারছি না, মানে নিজে থেকে নিজের খুব হুম হুম হুম। আর আজকে অনেক ঠান্ডা পড়ছে। অন্য অন্য সাইডে তো ফুটাচ্ছে, আমাদের এই জায়গায়।